আজকে তাদের জুলুম অত্যাচারে কত সন্তান হারা মা রাস্তায় রাস্তায় ঘুরছে বাবা বাবা করে, কত সন্তান মা বাবা হারা রাস্তায় কান্দে, কান্দার শোনার মানুষ পর্যন্ত নাই। কি অপরাধ করেছিল? আসুন আমরা নবীকে ভালোবাসি, ওলিদের পক্ষে থাকি, আল্লাহকে কাছে রাখি। আল্লাহ বলছে তোমরা আমাকে কাছে রাখো, তাহলে আমি যে কাছে, এটা যদি তোমাদের সাথে থাকে তোমরা ওলি হইতে পারো। কিন্তু বলছিলাম যে গাউসে পাকের ঘটনা, এই বাচ্চার সময় এক মহিলা গিয়া বলছে, হ্যাঁ যাইতেছে গাউসে পাকের বাবার কাছে, খেয়াল আসেনি কথাটা? গাউসে পাক রাস্তার মধ্যে ছিলেন, বাচ্চা মানুষ তো, কানতে কানতে মহিলা, হুজুর আমার পেটের বাচ্চাটা কি হবে? আমার স্বামী বলছে যদি বাড়িতে 6টা মেয়ে, এটা যদি মেয়ে হয় তাহলে আমার তালাক দিবে। আল্লাহর ওলির চোখে চায় দেখে, মা তোমার পেটের বাচ্চাটা তো মেয়ে ওই দেখা যায়। কানতে কানতে যাইতেছে রাস্তার মধ্যে গাউসে পাক বাচ্চা জিগায়, মা তুমি কানতে কানতে গেলা, আবার কানতে কানতে আসলা, ব্যাপারটা কি, কই গেছিলা? কয় বাবা রে গেছিলাম তো বড় মসজিদের ইমাম সাহেব আবু সালেহ হুজুরের কাছে, আল্লাহর ওলির কাছে। কি দুঃখ, বাড়িতে 6টা মেয়ে, পেটের বাচ্চাটা কি দেখাইবার লাগিয়া, মেয়ে হইলে স্বামী আমার তালাক দিবে, সংসারটা আগুন লাগবে, দেখাইতে গেছিলাম। কয় কি বলছে? উনি বলল পেটের বাচ্চাটা নাকি মেয়েই হবে। গাউসে পাক বললেন অলির কাছে গেলেন একটা সমাধানের জন্য, একটা সমাধান দিল না, কাইন্দা গেছেন, আপনাকে খুশি করতে পারলো না, এটা কেমন কথা? আপনি আবার যান, শুনছেন নি? আবার যান বাবা, হ্যাঁ গেছে গেছে, আবার আইছেন। কয় রাস্তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা আমারে পাঠাইছে, বাচ্চা পাঠাইছে, উনি তো বুঝছে কে পাঠাইছে, যান যান বাচ্চা মেয়েই হইব, যাও। এই বলছে, অন কান্দা বাড়ছে না কমছে? কি আরো কান্দাছেন যে গেছিলেন? কয় গেছি বলে আমার দমক দিয়া তাড়াইয়া দিছে, তাই নাকি? আবার যাও। সুবহানাল্লাহ কইতেন না? পাওয়ার আসেনি? পাওয়ার কে দিছে? নামাজ পড়া না সাইরা গাঞ্জা খায়া? এ কিছু বন্ডারা বন্ডামি করে হক্কানি ওলিদের কলঙ্ক করতেছে। এ কিছু বন্ডামির বন্ডামি দেখিয়া এক কিসিমের আলেম কয় এটা বলে শিরিক, এটা বেদাত, এই সেই। এই আলেমের দল, তোমরা ফসা আমই আতাইছো, বালা আম আতাও নাই। কি কন, একটা ফসা আম দেখিয়া যদি কন সারা দেশের আম ফসা, কথাটা সঠিক হবে না ভুল হবে? কারণ আম থাকলে ফসা বালা থাকবোই, কি বলেন, থাকবে না? যাই হোক, দুইবারের মাথায় যাইতেছে, আবার গেলেনি আমার মারে, কয় আমি লগে যাবো। দুইবার ধমক দিয়ে তিনবারের মাথায় গাউসে পাক সাথে গেছেন। গিয়া কয় আব্বা কি? কয় তুমি মিয়া আবার বাড়াবাড়ি করো, বেটারা মহিলাটা আসছে, তার 6টা মেয়ে, পেটের বাচ্চাটা মেয়ে, আমি দেখলাম মেয়ে, আসলে তো ঠিকই দেখছে মেয়ে, আমি তো বললাম মেয়ে, তুমি আবার পাঠাইছো। হ্যাঁ বাবা আমি পাঠাইছিলাম অলিদের কাছে আইসা যদি মানুষ শান্তি না পায় আর যাইব কই? অলিদের কাছে আইসা যদি মানুষ সমাধান না পায় আর যাইব কই? মুসা নবীর আমলে এক পাগল ছিলেন, জন্নুন পাগল, মতান্তরে অন্য নামও হতে পারে। এক মহিলার সন্তানাদি নাই, তুর পাহাড়ে যাইতেছে মুসা, পিছনে ডাহে, হুজুর তুর পাহাড়ে যাইবেন কহ, আল্লাহর সাথে কথা কইবেন বলে হ। তো জিগাইছে আল্লাহ আমার সন্তানাদি হয় না কেন? মুসা জিগাইছে আল্লাহ সন্তানাদি হয় না কেন? আল্লাহ কয় মহিলার বাজেট নাই। পরের দিন কই দিছে তোমার সন্তান হবে না, বাজেট নাই। আচ্ছা আল্লাহ বাজেট না করলে আর কই বাজেট করাইবার ক্ষমতা আছে? এসে পড়ছে। আরে পাগলা ঘুরে আর ডাহে, এক রুটি এক লারকা, দু রুটি দু লারকা, তিন রুটি তিন লারকা। বেটি কয় এদিকে আয়, রুটি খাইবি? হ্যাঁ দিছে রুটি খাইয়া কয় একটা ছেলে দেলাইস, আরেকটা খাইবি? কয় দে। আরেকটা খাইছে, খায়া কয় দুইটা দেলাইস। কয় কেমনে দেখেন না, এটা মুসা নবীর উম্মত। আচ্ছা মুসা নবীর উম্মতের পাওয়ার বেশি না আখিরি নবীর উম্মতের পাওয়ার বেশি? আরে আখিরি নবীর উম্মতের পাওয়ার মুসা নবীর উম্মতের সাথে হইতে পারে। হাদিস শরীফ খুলে দেখুন না, রাসূল বলছেন উলামাউ উম্মতি কা আম্বিয়াই বনি ইসরাইল, আমার উম্মতের মধ্যে উলামাগণ বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মতো পাওয়ারফুল। তাইলে পয়গাম্বরের মতো উম্মতের মতো হবো কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জন্নুন পাগল বলেন দুটো ছেলে দিয়া দিস. মহিলা বলেন আরেকটা রুটি খাবি নি রে পাগল, খাবো আরেকটা দে। খায়া কয় তিনটা ছেলে দিয়া দিস। গেছে গা। সময় মতো সিরিয়াল মতো তিন ছেলে হলে একদিন মুসা নবীকে দেখে ডাক দিলেন, মুসা নবী দিগাইন আপনি কি কইলেন? আর আপনারা আল্লাহ বা কি কইল বুঝি না, আপনারা বুঝি মিছা কথা শিখছেন। কিছে আপনার আল্লাহ না কইছে, আপনি কইছেন আমার ছেলে নাই, তিন ছেলে দি। কই লালু কালু ফালু কই এদিকে আয়, 1 2 3 1 2 3, উল্টা গনে একবার বাও গনে একবার। দেখছেন মুসা কয় খোদা গো একই ব্যাপার, একই ব্যাপার আপনারা কইছেন? কয় কইছি, তো ছেলে দিলেন কে রে? কয় মুসা রে এমন এক পাগলে ধরছে রে, বাজেট নাই, বাজেট করতে হইছে। আরে আগের খেলার প্লেয়ার যদি এত বড় বাজেট করাইতে পারে, তাহলে বিশ্বকাপের খেলোয়াড়ের বাজেট কত বড় হবে? মুসা বলে এটা কেমন কথা গো, বাজেট নাই বাজেট করলে এটা কেমন পাগল, কে এত পাগলামি করেছে, আমি দেখতাম যদি। আল্লাহ কয় মুসা রে কি আমার একটা মানুষের গোশত নিয়ে আস, একটা টুকরা গোশত নিয়ে আসো। একটা ব্যাগ দিলেন, ছুরি দিলেন, ঘুরে যারে পায় আক্কেল আলী মিয়া এক টুকরা গোশত আল্লাহ চাইছে। মুসা নবী মাথাটা বুঝি খারাপ হইছে, আল্লাহ কি জীবনে গোশত খায়? যাই কয় খালি কয় পাগল, মাথা খারাপ। সারাদিন ঘুরলো পাইলো না, সন্ধ্যার সময় দেখে তা পাগল ঘুরে এক রুটি এক লাড়কা, এ রুটি এ লাড়কা ওয়ালা দাঁড়া রে, ও লাড়কা ওয়ালা দাঁড়া, জোরে জোরে কন্যা সুবহান। এ লাড়কাওয়ালা দাঁড়া, কি লাড়কা লাড়কা করস, কি রুটি রুটি করস? আমার আল্লাহ কইছে এক টুকরা গোশতের দরকার, মানুষের গোশত তুই দিবি কিনা ক। ওই জন্য পাগল বলেন এ তোর আল্লাহরে জিগারে কোন জায়গার গোশত পছন্দ করে, তোর আল্লাহরে জিগা, তোর আল্লাহরে। সুবহানাল্লাহ। মুসা রে, তোর আল্লাহরে জিগারে কোন জায়গার গোশতটা দিলে খুশি হবে? আরে একখান থেকে দে, সারাদিন ঘুরছি বিরক্ত হয়েছি, দে ছুরি দাও। ছুরি লইয়া এখান থেকে দিলেন, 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 এক থলি বইরা গোশত দিলেন। মুসা রে, সমস্ত শরীর থেকে টুকরা টুকরা করে গোশত দিলাম। তোর আল্লাহ যেখানের গোশত পছন্দ লাগে বলি সেখানের গোশতটা খাইতে। মুসা কয় তাড়াতাড়ি দে, লইয়া খালি ঘুরছে যাইবো। আল্লাহ কয় মুসা পাইছসনি গোশত, পাইছসনি? আমি আল্লাহর কথা শোনা মাত্র যেই পাগল সারা শরীর থেকে টুকরা টুকরা গোশত খুলে আমি আল্লাহরে দেয়, মুসা তোর শরীরে কি গোশত ছিল না রে মুসা? তুই তো পারলি না এক টুকরা গোশত দিতে। যেই পাগল আমি আল্লাহর কথা শুনে টুকরা টুকরা করে গোশত সারা শরীর থেকে খুলে খুলে দেয়, ওই পাগলে একটা কেন, দুইটা তিনটা কেন, ওই পাগলে যদি আমি আল্লাহর কাছে কোনো জিনিস আবদার করে রে, বাজেট না থাকলেও বাজেট করে আমি দিয়া দিতে রাজি। বলতেছিলাম মুসা নবীর উম্মত শুধুমাত্র টুকরা টুকরা গোশত দেয় গো, আখিরি নবীর উম্মত নিজের কলিজা খুইলা দিয়া দেয়। হাদিস শরীফে আসছে, অনেক মজার লম্বা ঘটনা, যাইতে পারবো না, সময় নাই। কেন দিবে না আমার আল্লাহ? গাউসে পাক বলেন, বাবা গো আমি পাঠাইলাম, আপনি আল্লাহর ওলি, আপনার কাছে আসার পরে যদি সমাধান না পাই আর কোথায় যাবে? আপনি যে ধমক দিয়েছিলেন, দ্বিতীয়বার আসা, প্রথমবার আসার পরে আপনার ধমকে তাকায়া দেখেন, আপনার ধমকে পেটের মেয়েটা ছেলে হয়ে গেছে। দেখেন বাবা, দ্বিতীয়বার পাঠাইলাম, আবার যখন ধমক দিয়েছিলেন বাড়ির ছয়টা মেয়ে ছেলে হয়ে গেছে গো বাবা। বাবা আবার যদি ধমক দেন সমস্ত পৃথিবীর মহিলাগুলো ছেলে হয়ে যাইব। ইনি হলেন বড় পীর গাউসুল আজম, বাগদাদের জমিনে যিনি ঘুমিয়েছে। এ বেঈমান আমেরিকার বাহিনী আর বেশি দিন থাকতে পারবে না।
ভাই সাহেব আসল জায়গায় আসেন, এগুলি শিখতে গেলে অলির দরবারে যাইতে হবে। বলুন কার দরবারে যাইতে হবে? দেখেন আল্লাহর অলিদের ভয় নাই, Quran শরীফে আসছে, আল্লাহর কাছে রাখে তাদের জন্য কি অবস্থা। একবার একটা ঘটনা হয়েছিল, কি ঘটনা? এই জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ যখন পালোয়ান ছিলেন, তার সাথে তার বন্ধু ছিলেন, বন্ধুরা ছিল খ্রিস্টান। আমাদের মধ্যে হিন্দুদের সাথে মুসলমানদের বন্ধুত্ব আছে না, এরকম বন্ধু ছিল খ্রিস্টান। সবসময় জুনাইদের কাছে থাকতেন। জুনাইদ অলি হওয়ার পরেও জুনাইদের কাছে আসতেন। একদিন বললেন, জুনাইদ বাবা আমি তো আপনার কাছে আসতে পারবো না আগামীকালকে। কেন? আগামীকালকে আমাদের 1800 খ্রিস্টানের পীর পাদ্রী আসবেন, তাই নাকি? কয় যে তোমাদের পাদ্রী কি বলে আমাকে নিয়ে যাইবা, আমি শুনবো। কয় ঠিক আছে চলেন না, চলেন চলেন। এবার 1800 খ্রিস্টান নিচে বসছে, পাদ্রী পীর সাহেবকে উপরে বসাইছে, মাইক দিলেন ওয়াজ করবেন। জুনাইদও কিন্তু নিচে বসছে। আল্লাহ কয় আমার আখিরি নবীর উম্মত, আমার নবীর আশেক জুনাইদকে নিচে বসাইয়া এই পাদ্রী তুই উপরে বইসা মাতবরি করবি? না না, এই মাতবরির সুযোগ দিব না। এবার পাদ্রীর গেট বাল্ব বন্ধ করে, এনে একটা গেট বাল্ব আছে কিন্তু দেখে নেন, হাত দেখেন না আছে। আল্লাহ কয় গেট পাল বন্ধ, আমার আখিরি নবীর উম্মত নবীর আশিক নিচে বসে তুই মাতবরি করবি, বন্ধ। কথা বলতে পারে না। আধা ঘন্টা পার হয়ে গেল কথা বলতে, খালি ডুব গিলে। হগল খ্রিস্টানরা কয় হুজুর মারেন না, মানে তাদের ইচ্ছা হলো দেখায় দিব জুনাইদ রে। জুনাইদ মাথা নিচে দিয়ে বসে নিচে। অবশেষে পাদ্রী জিগায়, এখানে কি কোনো আখিরি নবীর উম্মত আছে, নবীর আশেক কোনো ব্যক্তি এখানে আছে? ওই জুনাইদের বন্ধু কয়, পাদ্রী সাহেব আমার বন্ধু জুনাইদ আখিরি নবীর আশেক মুসলমান, উনি এখানে আছেন। কই কই জুনাইদ কোথায়? আমি। আপনি নবীর আশেক জুনাইদ? কই এর লেগে আমার গেট বাল বন্ধ, আপনার সামনে কথা বলার সাহস আমরা নাই। জুনাইদ, আচ্ছা এখন আপনার সাথে ওয়াজ চলো, কি ওয়াজ? আচ্ছা আমি দুইটা প্রশ্ন করি জুনাইদ, আপনি জবাব দিবেন। কি প্রশ্ন? এক নম্বরে প্রশ্ন হলো, আচ্ছা আপনারা যে বলেন জান্নাতের মধ্যে একটা ফলের গাছ হবে, এই ফলের গাছটা নাকি সমস্ত জান্নাতের দরজা জানালা দিয়া ফলের ডাল ভিতরে ঢুকবে, একটা গাছ এত বড় 10টা পৃথিবীর সমান একটা জান্নাত, এর প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে ঢুকবে একটা গাছ, এটা বুঝে আসেন না। জুনাইদ কয় আর কি প্রশ্ন? এই গাছের ফল নাকি সকালে খাইবে যে মজা, বিকালে খাইবে ডবল মজা, ডাইন দিকে চাবাইলে যেই মজা, বাম দিকে নিলে অন্যরকম মজা, জাল টক। জুনাইদকে প্রশ্ন করেন না আর কি? কয় না দুইটার উত্তর দিয়ালম। আপনি জানেন না? কয় জানলে আপনারা জিগাইছি। ও আপনি জানেন না, বিশ্বাস হয়ে বেরিয়েছেন। বলতেছিলাম আল্লাহর অলিদের কথা। জুনাইদ বুগদাদি জিগাই, আপনি কি পারেন না? কয় মিয়া পারলে জিগাইছি। তাইলে আমি আপনারা শিখাবো। হ্যাঁ আপনি শিখবেন? বলে হ্যাঁ। তাইলে আমি শিখাইলে আমি কি হব? শিখাইলে কি হয়? শিক্ষক। আর যিনি শিখবেন ইনি হলো কই ছাত্র, উপরে বসে থাকবো আর শিক্ষক নিচে বসবো, এই শিক্ষা আমি শিক্ষা দেই না। সঙ্গে সঙ্গে পাদ্রি নাইমা নিচে গেছে, জুনাইদের উপরে বসাইছে। আল্লাহ কয় এইবার ঠিক আছে। আরে আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, এই আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলিগণে, কন্যা সেই জমিনে খেলে আল্লাহর। আল্লাহ কয় নবীর লেগে সব বানাইলাম, নবীর উম্মতে তো খেলবো, ওলি গাউস তোমরা খেলবো, তোমরা কি মাতবরি কর্তা? জুনাইদ রে উপরে বসাইছে, পাদ্রিও নিচে বসে। 1800 মুরিদ খ্রিস্টান কয় মাইরা লাইছে রে, সর্বনাশ করছে, কলঙ্কের গলা হার আমাদের গলায় পরাইছে, আমরা হুজুরে নামাই দিল। আর রাহনা মিয়া প্রশ্ন করলে তো প্রশ্নের জবাব না দিতে তো আমরা হুজুর হিলারে নামাই দিব। আল্লাহ কয় আখিরি নবীর উম্মতের নামাইবার ক্ষমতা পৃথিবীর কারো। তখন প্রশ্ন আসবে, হুজুর বাগদাদের ঘটনা যে এরকম এটা তো বুঝলাম না। আচ্ছা বাগদাদের আমেরিকার বাহিনীর বিচার এবং বুশ বিলিয়ারের বিচার যে হবে এটা কিন্তু কিতাবের মধ্যে ইঙ্গিত আছে, কি বলেন? এটা একটু শোনা দরকার আছে কিনা?
গাউসে পাকের যে ক্ষমতা আছে বাগদাদে শুয়া শুয়া, এটা বোঝা দরকার আছে কিনা কন্ত? ভাইসাব কিতাবে ইঙ্গিত আছে এই ঘটনাটা। এই ঘটনাটা কিভাবে? যেমন মনে করেন বাগদাদের জমিনে গাউসে পাক শুয়া রয়েছে, এত বড় আক্রমণ, কিন্তু এটা কিতাবের মধ্যে পাওয়া গেছে এরকম একটা ঘটনা ঘটবে। তার কারণ হলো মানুষের ইমান হালকা হয়ে গেছে। কেন? মানুষ ইরাকে যুদ্ধের আগে দেখেন পেপারটা খুইলা টিভির খবর, রেডিওর খবরে খালি দেখে রাশিয়া কি কইছে, রাশিয়া কইছে আক্রমণ করা যাবে না। ফ্রান্স কি কইছে? হ্যাঁ ফ্রান্সও আমরার লগে, রাশিয়া আমরার লগে, ফ্রান্স আমরার লগে, চীন আমরার লগে। আল্লাহ কই কি রে, রাশিয়া ফ্রান্স তোরার লগে এইটা কইলি, আরে আমি আল্লাহ তোরার লগে কিনা এটা তো কইলি না। আচ্ছা দেহুম রাশিয়া আর ফ্রান্সে তোরে বাঁচাইতে পারে কিনা। গাউসে পাক বাগদাদে শুয়া শুয়া কইতাছে আমিও দেখতাম তোরে হেই হারানি বাঁচাইতারে।
নবীকে মহব্বত করে জুনাইদ বাগদাদি ডাইরেক্ট ওলি হয়ে গেছে। ওলিদের সাথে এটা বিস্তারিত আলোচনা করা গেল না। নবীর মহব্বত, ওলিদের সাথে সম্পর্ক রাখেন, রাস্তাটা খুঁজে আপনিও পাবেন, আমরাও পাবো। একটা ওলির মা হতে পারবেন, একটা ওলির বাবা হতে পারবেন। আল্লাহ আমাদেরকে সেই বুঝ দান করুক, সকলে বলুন আমিন।